আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে হচ্ছে আমি ফার্ম মুরগির যে বীজ ডিমগুলো বসাইছিলাম, মাশাআল্লাহ গতকাল থেকে সেই বীজ ডিমগুলো থেকে হচ্ছে বাচ্চা বেরোনো শুরু করছে। আর মাশাআল্লাহ দেখতেই পারতেছেন যে আমাদের অনেকগুলো বাচ্চা অলরেডি বেরোয় পড়ছে বীজ ডিমগুলো থেকে। তো মোটামুটি হচ্ছে আমি বেশ কিছু বীজ ডিম হচ্ছে আমার এখান থেকে মাইর গেছিল, সেটা আমি আগের ভিডিওতে আপনাদের জানাইছি। আপনারা বেশ কয়েকজন হচ্ছে আমাকে কমেন্ট করছিলেন যে ভাই বীজ ডিমগুলো হচ্ছে কতগুলো বাচ্চা আমি পাইলাম বীজ ডিমগুলো থেকে। তো মোটামুটি আমি বীজ ডিমগুলো থেকে হচ্ছে একশো দশ বা একশো আটটার মতন হচ্ছে বাচ্চা আমি এখান থেকে পাইছি, জানি না কতগুলো বাঁচাইতে পারবো। তো এখন হচ্ছে আমি এখান থেকে বেরোয় পড়লাম, যেহেতু আমাদের বাচ্চাগুলো হচ্ছে বেরোয় পড়ছে ইনকিউবেটরের ভিতরে। আমরা ফার্স্টে চলে আসলাম হচ্ছে আমাদের ব্রুডিং এর ঘরে। আমাদের হচ্ছে আজকে ব্রুডিং এর সেটআপগুলো কমপ্লিট করতে হবে। আর যেহেতু হচ্ছে আমাদের বাচ্চাগুলো বেরোয় যাচ্ছে, এই জন্য হচ্ছে ফার্স্ট আমাদের ব্রুডিং সেটআপটা কমপ্লিট করে হচ্ছে বাচ্চাগুলো এখানে আমাদের ছেড়ে দিতে হবে। এর পরবর্তীতে বাচ্চার যে ওষুধপত্রগুলো আছে বা যে ভ্যাকসিনগুলো আমরা ব্যবহার করবো, এটাগুলো পর্যায়ক্রমে পরবর্তীতে আমরা দিয়ে দিব এক এক করে। ব্রুডিং করার জন্য হচ্ছে নিচে যে জিনিসগুলো আমাদের বিছানো দরকার ছিল সেগুলো হচ্ছে আমরা ফার্স্টে বিছাই নিলাম। এর পরবর্তী হচ্ছে আমাদের রাউন্ডটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে আটকাই দিতে হবে, যাতে করে হচ্ছে বাচ্চাগুলো এখান থেকে বের না হতে পারে। এই জন্য হচ্ছে আমাদের ফার্স্টে হচ্ছে এই সুন্দর করে ক্লিপগুলো দিয়ে আমরা আটকাই দিচ্ছিলাম রাউন্ডগুলো। এর পরবর্তী হচ্ছে ভিতর হচ্ছে যে কাঠের গোড়াগুলো আমরা ব্যবহার করবো, আমরা হচ্ছে ম্যাক্সিমাম টাইমে কাঠের গোড়াগুলো ব্যবহার করি, আমরা তুষ তেমন একটা ব্যবহার করি না। কাঠের গোড়া দিয়ে হচ্ছে আমরা সবসময় ব্রুডিং করার চেষ্টা করি। তো এরপর হচ্ছে আমাদের কাঠের গোড়াগুলো ভিতরে ছেড়ে দিতে হবে। যদিও কাঠের গোড়াগুলো প্রচুর পরিমাণে ডাস্ট থাকে, এরপর আমরা কাঠের গোড়াগুলো ব্যবহার করতেছি, কারণ এটা হচ্ছে আমাদের এলাকায় অ্যাভেলেবেল পাওয়া যায়, এই জন্য হচ্ছে আমরা এই জিনিসগুলো ব্যবহার করতেছি। এছাড়া হচ্ছে কাঠের গোড়া বেশ কিছু উপকারিতা আছে, সেটা হচ্ছে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের ডেডিকেটেড ভাবে জানাবো বা ডেডিকেটেড ভাবে হচ্ছে আমি বলবো যে কাঠের গোড়া কি কি উপকার পাওয়া যায় ব্রুডিং এর ক্ষেত্রে। আর যেহেতু আমরা মুরগির বাচ্চা এখানে ছাড়বো, এই জন্য হচ্ছে কাঠের গোড়ার বিকল্প আমি কোনো কিছু ভাবতেই পারতেছিলাম না যে কাঠের গোড়া আমরা ইউজ করবো। এরপর হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে আমাদের কিছুদিন আগে যে ব্রুডিং এর যে হোপারটা আমরা আনছিলাম সাইফুল ভাইয়ের বাসা থেকে, তো সেই হোপারটা হচ্ছে আমরা এখানে সুন্দরভাবে হচ্ছে আমরা বেঁধে দিব। এর পরবর্তীতে হচ্ছে হোপারের নিচে যে লাইটগুলো আছে, লাইটগুলো এবং হোপারের হচ্ছে যে ওয়ারিংগুলো বাকি রয়েছে সেই জিনিসগুলো হচ্ছে আমরা সুন্দরভাবে কমপ্লিট করবো। আর হোপার হচ্ছে আমাদের এখান থেকে পাঠাইছিল, পাঠানোর পরবর্তীতে হচ্ছে যে ওয়ারিংগুলো ছিল ওয়ারিংগুলো হচ্ছে আমাদের তেমনভাবে করা হয়েছিল না। ইভেন হোপারটা যে অটো সিস্টেম যেটা করার দরকার ছিল সেটাও আমরা এখন পর্যন্ত করি নাই। যদিও জিনিসপত্রগুলো আমাদের দিয়ে দিয়েছিল, সেই জিনিসগুলো হচ্ছে আমরা এক এক করে এখানে হচ্ছে আমরা সেট আপ করে নিব। ফার্স্টে হচ্ছে আমি যে জিনিসপত্রগুলো আমরা পাইছিলাম হোপারটা হচ্ছে অটো করার জন্য, সেই জিনিসগুলো দিয়ে হচ্ছে আমরা খুব সুন্দরভাবে ওয়ারিং করে নিচ্ছিলাম, আর যাতে করে হচ্ছে পরবর্তীতে বাচ্চা বসানোর পর আমাদের কোনো প্যারা খাওয়া না লাগে বা কোনো সমস্যা না হয়। এরপরে হচ্ছে আমাদের সেন্সরটা হচ্ছে উপর দিয়ে হচ্ছে আমরা ভিতর দিকে দিয়ে দিচ্ছিলাম। আর সেন্সরটা দেওয়ার যে নিয়মটা, যারা হচ্ছে উপার দিয়ে করেন তারা হয়তো সবাই জানেন যে সেন্সর কিভাবে রাখতে হয়। আর সেন্সরটা হচ্ছে বাচ্চার মাথা থেকে চার আঙ্গুল উপরে দেওয়ার চেষ্টা করি, যাতে করে হচ্ছে হিটটা খুব সুন্দরভাবে হচ্ছে পায় এবং সেন্সরটা খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করতে পারে। এই জন্য সেন্সরটা আমরা ওইভাবে রাখার চেষ্টা করি। এর পরবর্তীতে হচ্ছে লাইটগুলো আমি ভিতরে দেওয়ার পর হচ্ছে জ্বালায় দেখতেছিলাম যে লাইটগুলো ঠিকঠাক মতো জ্বলতেছে কিনা। যেহেতু হচ্ছে আমাদের এখানে বাচ্চাগুলো ছেড়ে দিতে হবে, আমাদের পরবর্তীতে হচ্ছে এখানে ডেকে দিয়ে আমরা বেরোয় পড়বো, হয়তো আমরা তিন চার ঘন্টা আমরা এখানে আসবোই না। এই জন্য হচ্ছে আমরা ফার্স্ট হচ্ছে খুব সুন্দরভাবে দেখতেছিলাম যে লাইটগুলো ঠিকভাবে জ্বলতেছে কিনা। এর পরবর্তীতে হচ্ছে আমরা এখান থেকে বেরোয় পড়তে হবে, বেরিয়ে পড়ে হচ্ছে বাচ্চাগুলো আমাদের এখানে নিয়ে আসতে হবে। যেহেতু হচ্ছে আমাদের ব্রুডিং এর সেটআপ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের বাচ্চাগুলো এনে ব্রুডিং এর ভিতরে ছেড়ে দিতে হবে। আর বাচ্চাগুলো হচ্ছে আজকে মেশিন থেকে বের করতেছি অ্যারাউন্ড প্রায় দুই দিন পর। আর যারা হচ্ছে আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা বলছিলেন যে ভাই অনেকগুলো ডিম নষ্ট হয়েছে, এতে কোনো সমস্যা নেই মাশাআল্লাহ ভাই, আর যে কটা বাচ্চা বেরোইছে এতে আমি অনেকটাই খুশি, উপরওয়ালা চাইলে এ থেকে আমাদের অনেক কিছুই করতে পারে। তবে আমাদের যে বাচ্চাগুলো বেরোইছে মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চা খুবই সুন্দরভাবে বের হয়েছে, কোনো বাচ্চা কোনো প্রবলেম আমরা পাইনি এখন পর্যন্ত। আর জানি না ব্রুডিং এ ছাড়ার পর আমাদের পরবর্তীতে কি হবে। তো বাচ্চাগুলো হচ্ছে এখান থেকে আমি খুব দ্রুত উঠাই নিচ্ছিলাম। এর পরবর্তীতে হচ্ছে নিয়ে হচ্ছে ব্রুডিং এর ভিতরে আমি ছেড়ে দেবো। বেশ কিছু ডিম থেকে হচ্ছে বাচ্চা আমাদের এখন পর্যন্ত বের হইতে পারে নাই। ওই ডিমগুলো থেকে বাচ্চা হয়তো পরবর্তীতে পর্যায়ক্রমে আস্তে আস্তে বের হবে। এছাড়া হচ্ছে যে ডিমগুলো থেকে হচ্ছে বাচ্চাগুলো বেরোনোর চেষ্টা করতেছিল এবং বেরোতে পারতেছিল না, আটকে গেছিল, সেই ডিমগুলো হচ্ছে আমি খুব সুন্দরভাবে হচ্ছে একটু ছুটাই দিচ্ছিলাম যাতে করে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে বেরোয় আসতে পারে। অনেক সময় এরকম হয় যে বাচ্চাগুলো বেরোইতেই পারে না, ভিতরে বাচ্চাগুলো মারা যায়। এই জন্য হচ্ছে আমি জিনিসগুলো খুব সুন্দরভাবে ফলো করার চেষ্টা করতেছি দুই দিন যাবত, যাতে করে আমার একটা বাচ্চা আর নষ্ট না হয়। এরপর হচ্ছে আমি দ্রুত চলে আসলাম আমার ব্রুডিং এর ঘরে। এখন হচ্ছে আমার বাচ্চাগুলো হচ্ছে ছেড়ে দিতে হবে ব্রুডিং এর ভিতরে। আর যেহেতু আজকে দুই দিন চলে, বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে, আমার কোনো প্রবলেমই হয় না এখানে। বাচ্চাগুলো নিয়ে আসার পরে হচ্ছে খুব দৌড়াদৌড়ি করতেছিল, যেটা দেখে আমাদের খুবই ভালো লাগতেছিল। তো বাচ্চাগুলো হচ্ছে ভিতরে ছেড়ে দেওয়ার পর হচ্ছে আমাদের এখন হচ্ছে ফার্স্টে হচ্ছে কাজ হচ্ছে আমাদের পানি দিতে হবে এখানে। ফার্স্টে হচ্ছে আমরা গ্লুকোভেট মিশাই হচ্ছে পানিটা খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছিলাম। এর পরবর্তীতে হচ্ছে আমি পানিগুলো খুব সুন্দরভাবে হচ্ছে বোতলে ভরে হচ্ছে বাচ্চার ভিতরে হচ্ছে দিয়ে দিচ্ছিলাম, যাতে করে বাচ্চাগুলো হচ্ছে ফার্স্টে গ্লুকোভেট পায় বা গ্লুকোজটা ফার্স্টে হচ্ছে তারা গ্রহণ করে। এই জন্য ফার্স্টে হচ্ছে আমি গ্লুকোভেটটা দেওয়ার চেষ্টা করলাম। এর পরবর্তীতে হচ্ছে আমি লাইসোভিট ইউজ করবো বাচ্চাদের ক্ষেত্রে। আর ফার্স্টে পানি দেওয়ার পরে হচ্ছে মাশাআল্লাহ বাচ্চাগুলো পানিগুলো খাইতেছিল, যেটা দেখতে আমার খুবই ভালো লাগতেছিল, যেটা আসলে বলার মতন না, যেটা দেখে আমার অনেকটাই ভালো লাগতেছিল যে আসলে বাচ্চা আসনা মাত্রই হচ্ছে তারা পানি খাইতেছে, ইভেন খাবারও খুঁজতেছে তারা। এর পরবর্তীতে হচ্ছে আমি পনেরো বিশ মিনিট পরে হচ্ছে আমি খাবারটা ভিতরে দিয়ে দিলাম, আর যাতে করে বাচ্চাগুলো হচ্ছে খাবারটা খুব সুন্দরভাবে খেয়ে নিতে পারে। আর মাশাআল্লাহ দেখতেই পারতেছেন যে কয়েকটা বাচ্চা হচ্ছে এখান থেকে খাবার অলরেডি গ্রহণ করা শুরু করে দিছে, হ্যাঁ, যেটা খুবই ভালো লাগতেছিল। এর পরবর্তীতে হচ্ছে আমার এখান থেকে বেরোয় যেতে হবে। আর যেহেতু হচ্ছে এখানে আমি কিছুদিন আগে হচ্ছে কয়েলের বাচ্চার ব্রুডিং করছি, এই জন্য হচ্ছে আমি এখানে আবার নতুন করে জীবাণুনাশক হচ্ছে ছিটাই নিচ্ছিলাম খুব সুন্দরভাবে, যাতে করে কোনো জীবাণু টিবাণু এখানে না থাকে। যেহেতু হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে মুরগির বাচ্চা এখানে ব্রুডিং হচ্ছে, এই জন্য খুব সুন্দরভাবে হচ্ছে জীবাণুনাশক ছিটাই দেওয়ার পরবর্তীতে হচ্ছে আমার ব্রুডিং এর সবকিছু কমপ্লিট করার পরে উপর দিয়ে হচ্ছে আমরা খুব সুন্দরভাবে ডেকে দিচ্ছিলাম। ডেকে দিয়ে হচ্ছে আমি এখান থেকে বেরোয় পড়বো। আর আজকের ভিডিও আমরা খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।